আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এসিআই হাইব্রিড গোল্ড, লাল তীর হাইব্রিড, এগুলো হচ্ছে অরিজিনাল হাইব্রিড। আর কিছু পেঁয়াজের বীজ এখন আপনাদেরকে দেখাবো। দর্শক বন্ধুরা, তার আগে জানিয়ে রাখি, এই মুহূর্তে বাংলাদেশের পাবনা, ফরিদপুর, কুষ্টিয়া সহ এই অঞ্চলগুলোতে কিন্তু রাজবাড়ী, পাংশা এই অঞ্চলগুলো কিন্তু বৃষ্টিপাত হওয়ার কারণে অনেকে দানা চারাইছেন এবং সেগুলা নষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে পেঁয়াজের বাজারের বীজের বাজার যেটা, এটা কিন্তু ঊর্ধ্বগামী। আর দর্শক বন্ধুরা, এই যাদের বীজ নষ্ট হয়ে গেছে তাদের ভিতরে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তারা আর কিন্তু লুজ করতেছে না, এখন একটু হাইব্রিডের দিকে চলতেছে। তো এই সময় আমি আপনাদেরকে পরামর্শ দেব, এই কম রেঞ্জ থেকে মিডিয়াম রেঞ্জের ভিতরে কোন দানাগুলো আপনার জন্য ভালো হবে এবং উচ্চ ফলনশীল, আমি আপনাদেরকে পরামর্শ দেব। তাই দর্শক বন্ধুরা, আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না, কারণ আপনাদের সাবস্ক্রাইব আমাদের অনুপ্রেরণা যোগায় এবং আপনাদেরকে যত আমরা প্রতিনিয়ত সঠিক পরামর্শ দিয়ে পাশে থাকতে পারি, ভালোবাসা পাই। এই জন্য আপনাদের আমাদের ভিডিওটি যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে এবং অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে রাখবেন যাদের আমার ভিডিও ভালো লাগে। দর্শক বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কি সুন্দর পেঁয়াজ, এটা আসলে কোন জাতের পেঁয়াজ? এটা পলিকিং জাতের পেঁয়াজ। যারা 8 থেকে 10 হাজার টাকার ভিতরে পেঁয়াজ খুঁজছেন, দেখেন 120 মণ ফলন। অন্যদিকে এ সারা বছর রাখা যায়। এই যে পলিকিং দেখতে পাচ্ছেন, এরই কিন্তু ফলন। এটা স্বরাজ সিড কোম্পানির খুব ভালো একটি পেঁয়াজের বীজ। যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এসিআই হাইব্রিড গোল্ড রানি ওয়ানের চাহিদাও কিন্তু আস্তে আস্তে বৃদ্ধি পাচ্ছে। আরও একটা পেঁয়াজ দেখাচ্ছি, শাহজাদা। এটা কিন্তু উচ্চ ফলনশীল পেঁয়াজ, হয়তোবা খুব বেশি দিন আগেকার না। আর এটা বন্ধু সিড কোম্পানির শাহজাদা। এটা আমি বলে রাখলাম, আপনারা যারা এই পেঁয়াজটি করবেন শাহজাদা, এটা কিন্তু আপনাদের অবশ্যই আপনাদের পরবর্তী বছর করতে হবে। আর এই যে দেখতে পাচ্ছেন লাল তীর কিং, এটাও কিন্তু যারা লাল তীর হাইব্রিড ক্রয় করতে পারেন নাই, এটা কিন্তু আপনারা নিতে পারেন লাল তীর কিং। এই যে অদম্য গোল্ড পেঁয়াজের বীজটি দেখতে পাচ্ছেন, এটার মূল্য কতটুকু, এটার গুরুত্ব কতটুকু, কি পরিমাণ ভালো ফলন, এটা কিন্তু আপনারা যারা করেন নাই তারা জানেন না। যারা গত বছর করেছেন তারা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং তার ফলনটা আমাদেরকে জানাবেন। আমরা অলরেডি আমাদের পাবনা, সাথিয়া, বেড়া, সুজানগর এইগুলাতে কিছু কিছু জায়গায় করাইছি গত বছর, খুব সুন্দর রেজাল্ট, জার্মিনেশন 95-এর উপরে দর্শক বন্ধুরা। এছাড়াও এই যে আপনারা যে লুজ একটি দানা দেখতে পাচ্ছেন আমাদের সামনে, এটি কিন্তু এসিআই সরি, এটি কিন্তু আপনাদের লালতীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশন, কোনো থার্ড জেনারেশন না, একদম লালতীর হাইব্রিড থেকে পেঁয়াজ থেকে সেই পেঁয়াজের যে বীজটি হয় সেটাই কিন্তু এইটা। এটার ফলন অরিজিনাল লালতীর হাইব্রিড থেকে কিন্তু বিঘাপতি অর্থাৎ 33 শতকে 10 থেকে 15 মণ কম। সেক্ষেত্রে আপনারা এই বীজটি নিতে পারেন, দাম কমিয়ে একদম নিম্ন জায়গায় নিয়ে আসা হয়েছে মাত্র 4000 টাকা। আপনারা এটা নিলে কিন্তু অবশ্যই দেশির পরিবর্তে যারা একদম দেশি করতে চান একটু দাম বাড়িয়ে কিন্তু আপনারা লাল তীর হাইব্রিডের সেকেন্ড জেনারেশনটা নিতে পারেন দর্শক বন্ধুরা। এটা আমার পক্ষ থেকে আপনাদের জন্য পরামর্শ। এছাড়াও যা যে বীজ আপনাদেরকে প্রয়োজন আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন, আমি স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আপনাদেরকে পাঠিয়ে দিতে পারবো ইনশাল্লাহ। দর্শক বন্ধুরা, আজকের মতো এ পর্যন্তই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।